আসসালামু আলাইকুম।
বসা দরকার আছে।
আজকে পিনাট,
অভিযোগ
সো বাদাম খেতে অনেক ভিটামিন, শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয় এবং বাদামে অনেক অনেক পুষ্টি।
অসৎ জীবনযাপনের মধ্যে এটা তো অবৈধ।
এই যে আমাদের বাদাম
বাবা মা প্রত্যেকেই
ওপেন করা হচ্ছে।
ছেলে মেয়ে
এটা যে মাঝখানে একটা প্যাকেটিং আছে, এটা খেয়ে আবার এভাবে টিপ দিয়ে লাগানো যায়। সো এই যে বাদাম দেশের বাহিরের, তো খেয়ে দেখতেছি।
অপরাধী কেমন যাচ্ছে তোমার সঙ্গে
বিসমিল্লাহ।
বাংলাদেশের
হুম, একদম মচমচা
স্যার, আমি আপনার ছাত্র, আমি এসব কখনো।
বাদাম। সবাই বেশি বেশি বাদাম খাবেন। তো আজকের জন্য এটুকু। আল্লাহ হাফেজ।